Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Amar swapno চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমি এখানে সবার জন্য কফি বসিয়েছি। এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম বাইশ তারিখ সন্ধেবেলা, আর আমার বাবার বাড়িতে পুজো ছিল শনিবার দিন তেইশ তারিখ। তো আগের দিনের কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। এখানে আমি একা নই, আমার সঙ্গে আমার বোন, বোনের বান্ধবী, আমরা তিনজনই হাতে হাতে সমস্ত কাজটাই করছিলাম। বাইরে ডেকোরেটার্স, প্যান্ডেল, তো অনেক লোকজনই কাজ করছিল। তো সবাইকে চা দিয়ে আসার পর খানিকটা সময় আমরা নিজেদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। তারপর বাইরে এসে দেখি মা এখানে সন্ধে বাতি দিচ্ছে। আমি তোমাদের পুরো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাবো। তো এখনও সবটা কমপ্লিট হয়নি। এখানে দুটো সেকশন করা হয়েছে, একটাতে কালী মায়ের পুজো হবে আর একটাতে তারা মায়ের পুজো হবে। এখনও ফুল দিয়ে সাজানো কমপ্লিট হয়নি, লাইটস প্যান্ডেলও সেরকমভাবে কমপ্লিট হয়নি। যতটুকু হয়েছে ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দাদুরা হচ্ছে আগের দিন পুজোর কিছু জিনিসপত্র সেটা এগিয়ে রাখার চেষ্টা করছে। যদিও আমি জানি না এই পাতাগুলো দিয়ে ঠিক কী করছে, তবুও সবাই টুকটুক করে নিজেদের কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করছে। তারপর আসলাম এই রান্নাঘরের দিকে। মেনলি এখানে খাওয়া দাওয়া হবে, আর এখানে সবজি কাটছে কাকুরা, কারণ সকালে ভোগ খাওয়ানোর ব্যাপার আছে, প্লাস রাতে যারা কাজ করছে তারা সবাই খাবে। এখন বাজে প্রায় রাত এগারোটা। সবার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেলেও যারা ফুল দিয়ে ডেকোরেট করছিল জায়গাগুলো তাদের কাজ তখনও কমপ্লিট হয়নি, কারণ ওদের তিন চারটা গেট ফুল দিয়ে সাজানোর ছিল। তো ওরা ওদের কাজটা করতে থাকুক আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। এরপর মন্দিরে আসলাম, তোমাদের সামনে প্রতিমা সাজানোর কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করলাম। এবার পুজো সম্পর্কে একটু বলি। এই পুজোটা আমার বাবার বাড়ি হচ্ছে বাৎসরিক পুজো। আমার বিয়ের পর এটা আমার প্রথম পুজো বাড়িতে। এই পুজোটা আমার দাদু তুলেছিল, তো দাদু করে আস করে গেছে, তারপরে আমার বাবাও এখনও পর্যন্ত পুজোটা কন্টিনিউ করে যাচ্ছে। সকালে শীতলা পুজো হয় আর রাত্রে কালী পুজো হয়। এই পুজোটা আমাদের কাছে সত্যি খুব স্পেশাল, কারণ এই পুজোটাতে আমাদের যত আত্মীয়স্বজন আমরা থাকি, আমরা সবাই ওই দিন এক জায়গায় হই, বছরে একটা সময়। আর পুজোটা ওই শনি রবিবার দেখে বাবা করে, যাতে সবাই ছুটি নিয়ে আসতে পারে। আমরা যে যেখানে থাকি আমরা চেষ্টা করি যে ওই পুজোটাকে খুবভাবে অ্যাটেন্ড করার, সবার সঙ্গে মানে খুব হাসি মজা আড্ডা করে পুজোটা কেটে যায়। পুজোর ফুল vlogগুলো পরপর আসছে, তোমরা কানেক্ট থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে তোমাদের। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশানটা অন করে রেখো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।